চার দুয়ারের মাঝে শুয়াইয়া আগরবাতি সুবাস ছড়াইয়া, চার দুয়ারের মাঝে শুয়াইয়া আগরবাতি সুবাস ছড়াইয়া, আমারে দেখতে আসিবে কেহ কান্নাই ভাসিবে, ঢাকিবে দেহটারে থান কাপড়ের তলে। ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মায় আসবো না আর আমি। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মায় আসবো না আর আমি। কইরা দিও মাপ মাগো দিও না অভিশাপ, তোমার মতো এই দুনিয়ায় আপন নাহি মেলে। ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে। কত কি বায়না ছিল, স্বপ্ন ছিল হাজার, সবকিছু ছাইরা যাবে থাকবে কি আর আমার। কত কি বায়না ছিল, স্বপ্ন ছিল হাজার, সবকিছু ছাইরা যাবে থাকবে কি আর আমার। গোসল করায়া সাদা কাপড় পরায়া মাটিতে শুয়াইবে মা তুমি বিদায় দিলে। ও মা ময়রা গেছে তোমার পাগল ছেলে, ও মা ময়রা গেছে তোমার পাগল ছেলে। চার দুয়ারের মাঝে শুয়ায়া আগরবাতি সুবাস ছড়াইয়া, আমারে দেখতে আসিবে কেউ কান্নাই ভাসিবে, ঢাকিবে দেহটারে থান কাপড়ের তলে। ও মা ময়রা গেছে তোমার পাগল ছেলে, ও মা ময়রা গেছে তোমার পাগল ছেলে, ও মা ময়রা গেছে তোমার পাগল ছেলে।